এই জন্য হোল ইন ওয়ান পেয়েছে। বাসটা ঠিক টাইমে ব্রেক মেরেছে। ও ও
ও মাই গড,
ভালো লাগলো লোকগুলোকে চিয়ার করেছে। আমি বলবো কে আরো টাকা দাও।
হ্যাঁ একদম।
বেসবল গ্রেপ জুস, এর আবার কি অর্থ?
নো ওয়ে,
এক মিনিট। আরে বাবা, ও তারপর ওটা খেয়ে নিল।
ও বলটাকে ড্রিঙ্কে ধরেছে। হ্যাঁ, আর কোনো উপায় ছিল না, তাই না?
ওয়াও
ওর কাছে আর কোনো চয়েস ছিল না, ওর কাছে একটাই অপশন ছিল।
ভাই, এটা আজ পর্যন্ত সব থেকে কুলেস্ট জিনিস। এটা আমি কি করে করলাম, কিন্তু কেন করলাম? ও, এটা কি একটা ডিস্ট্রাকশন রুম?
ও
এটা আমি কি দেখছি?
আমি জানি না ওটা ফল আউটের মতো কেন লাগছে। ওটা কি হচ্ছে?
নিজেকে গুগল স্ট্রিটে দেখা।
দাঁড়াও, আমি ওকে চিনি।
কি নাম ওর?
সিম কপ্টার, আমি দেখা করেছি।
এ কি সত্যিই ও? ও কি ওই শার্টটাই পরেছিল?
খোঁজ নিতে হবে হয়তো। ও হতে পারে না ওই শার্টটা পরে।
এটা তো আমি।
<laughs>
Geometry I R L,
Double kill, oh my god. মা বাবার হয়তো ওদেরকে ঘৃণা করে।
সব শেষ। ওটা পানি ছিল।
<laughs>
Bottle shot. ও ব্রো, ওই কোকের বোতলটা তোমার থেকে ভালো বাস্কেটবল খেলে।
ও চলো পরের ভিডিও দেখি। মুখের ভেতরে।
Wow, okay, world record. Wow
oh my god, আমি সেলিব্রেট করার জন্য জাম্প করব আর বাস্কেটে ল্যান্ড করব।
bro, come on.
ও তুমি পারবে করতে?
Okay, তুমি কি এটা জানো? হ্যাঁ একদম। যদি তুমি আমার চার্জারকে মাটিতে আটকে দাও আর আমার ফোনটাকে মাটিতে রেখে দাও, তাহলে আমি এটা করতে পারবো। আমাদের আবার ভিডিওতে যাওয়া উচিত। আমরা মিলিয়নের মধ্যে একের রেঞ্জে দেখছি, বিলিয়নের মধ্যে একের রেঞ্জে নয়। এটা ভালো হবে। ও, এইটা দেখো, এটা দারুণ ছিল।
ও এটা দারুণ ছিল। এবার মজা হচ্ছে আমার। বুম, এটা অসাম ছিল।
বস ক্লক, এটা আবার কি?
পারফেক্ট দশ সেকেন্ডে।
আমি বলতে চাইছি ওটা খুবই কুল ওয়াক অ্যাওয়ে ছিল।
ও একটা মিশনের সাথে করেছে, ওর কাছে প্ল্যান ছিল।
একদম। এক মিনিট, ও ফ্রিতে কি পেল?
ফ্রি ড্রিঙ্ক আমার মনে হয়।
ওর মুখটা দেখো, ও একটা মানুষ যে ওর ফ্রি ড্রিঙ্ক চায়।
<laughs> হ্যাঁ, আমার জন্য একটা ডায়েট কোক।
ও বেসবল, ওকে মারতে পারবে? ও না, আমার মনে হচ্ছে বলটা বাটের গায়ে লাগবে। আরে বাটে লাগেনি। এটা আবার কি? এক মিনিট। ও ও
ও ওটা কি মানা হবে? ওটা একটা হোম রান।
ওটা স্টেডিয়ামের বাইরে চলে গেল।
এটা তো পার্কের বাইরে।
এক মিনিট, এক মিনিট, ওয়ার্ল্ড কি হলো?
ও হোম রান মেরেছে।
সত্যি ওরা ফেন্সের বাইরে মারার চেষ্টা কেন করে? ওরা সোজা রুফের ওপরে কেন মারে না?
ওয়েল, রুফেতে বেশি হোল থাকে না।
কিন্তু তোমার মায়ের আছে।
ও
পেয়ে গেছি যা চাইছিলাম। ও
<laughs> এটা একদম ভালো ছিল না। পুরো হেডশট, এত জোরে।
ওয়াও, এতে আমার ট্যাক্স কি করে এফেক্ট হবে?
নাকি লেব্রনের লেগাসি? দাঁড়াও, ও বলছে ওর জন্য জল নিয়ে এসো।
ও বলছে ও খাবারের জন্য তোমাকে ধন্যবাদ। এখানে আবার কি হচ্ছে?
তুমি কি ভাবতে পারো? আরো দেখছিলেও না, ও এটা হতে দেখেইনি।
ওয়াও ওয়াও, বেচারা গলি। টায়ারটা ফিরে আসছে। ওই টায়ারটা কি গিয়ে আবার ফেরত আসে?
ও রেস করছে। ও মাই গড, ওটা অনেক দূরে যাচ্ছে।
ওয়াও।
কি
<laughs> ও বলছে হ্যাঁ আমি চলে এসেছি, আমাকে মিস করলে। এটা কি লেব্রন জেমস?
দেখো ওখানে।
ওয়াও, লেব্রন, লেব্রনকে ডাউট করো না।
ডাউট করবে না।
এটা আপনি প্র্যাকটিস করতে পারবেন না, তাই না? হয়তো এটা প্র্যাকটিসের পর ট্রাই করতে পারেন, তাই তো?
তুমি কি জানো, আমার মনে হয় ওই কমেন্টেটরের বেশি হাইট ছিল না।
ঠিক বলেছ,
তিনটে সেম ট্রাকের ব্লিঙ্কার সিঙ্কে আছে।
<laughs> এটা ভালো ছিল।
ও, এটা তো খুবই সুন্দর।
আর তারপরে আমরা দেখবো একটা ক্র্যাশ ট্রাক।
ভাই, অপটিমাস প্রাইম প্রচুর চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে ও।
<laughs> এক মিনিট, কিন্তু এটা হলো কি করে?
ও শুধু অর্ধেক ট্রান্সফর্ম হয়েছে।
বাচ্চারা এটা করতে পারে না। ও, এটা ভালো ছিল।
ভালো হবে ও ওটাকে মেনে নিলে।
ও, এটা তো
এটাকেও মেনে নেওয়া উচিত, এ অনেক বেশি আনলাকি।
অ্যামেজিং ক্যাচ। ঠিক আছে, যদি এটা অ্যামেজিং ক্যাচ হয় তাহলে আমি জাজ হব। দেখা যাক কতটা অ্যামেজিং। ওটাকে ধরার পরেও ও ফামলিং করছিল।
ব্রো ফম্বেল করছে।
এক মিনিট, এক মিনিট, দেখো। ওকে, আমি সত্যি বলবো এটা অ্যামেজিং। ও ধরে নেওয়ার পরেও বাবল করতে থাকে। ওকে, সত্যি এগুলো অনেকটা অ্যামেজিং ছিল। আর আপনারাও এতদিন দেখার জন্য সাবস্ক্রাইব।